আপনার ছেলে একটা জানোয়ার।
রে, এইটাও কি সম্ভব? এইটাও কি সম্ভব? বরবাদ সিনেমার প্রথম হল বুকিং শুরু হয়েছে আজকে থেকে, তাও বিগ রেন্টাল, অর্থাৎ আট লক্ষ টাকা দিয়ে বরবাদ সিনেমার হল বুকিং শুরু। পুরাই মাথা নষ্ট ভাই। হল মালিক বরবাদ সিনেমার টিজার দেখে উড়াদুরা, কোন হল কোন স্থান সেটা বলা নিষেধ, বাট এতটুকু নিশ্চিত হলাম যে শাকিব খানের বরবাদ সিনেমা আট লক্ষ টাকা দিয়ে হল বুকিং অলরেডি শুরু হয়েছে। হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? বরবাদ আপনারা সকলেই জানেন যে বরবাদ হচ্ছে it's a মানে global movie, it's a global movie, it's a outstanding movie হতে যাচ্ছে for the Bangla film industry and for the first time. আপনারা সকলেই অবগত আছেন যে এই সিনেমাটি নিয়ে সাকিবিয়ানদের মাঝে যে উদযাপনটা রয়েছে, সেমভাবে সেমভাবে যারা আমজনতা রয়েছেন তাদের মাঝেও কিন্তু একটা উদযাপন রয়েছে। হল মালিকরাও কিন্তু রীতিমতো এই দর্শকের ভাবেই কিন্তু ভাসছে, তারা দর্শকের মতোই কিন্তু তারা কি ভেসে যাচ্ছে। দুই পাশে আমার দুই বাবা হাই দিয়ে দাও, তোমরা হাই দিয়ে দাও, সবাই হাই দাও, হাই দাও, হাই। হ্যাঁ, তো দুই পাশে আবার দুইটা মা রয়েছে। তো এখন বরবাদ সিনেমায় আবারও ফিরি। দেখেন, প্রথম কথা হচ্ছে Borbaad is a totally luxurious movie. আমরা তুফান দেখে ভাবছিলাম হয়তো বা শাকিব খানের ক্যারিয়ারে এটাই হচ্ছে সব মানে more than luxurious movies, last luxurious movie. But Shakib Khan যে শাকিব খানকে ছাড়িয়ে যেতে পারে, শাকিব খানকে শাকিব খান যে শাকিব খানকে নতুনভাবে নতুন জায়গায় নিতে পারে, তার যেন বহির্প্রকাশ, তারই যেন নতুন একটি প্রমাণ ঘটিয়ে দিলেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। হৃদয় ভাইয়ের কথা একটু বলতে চাই। দেখেন, এই লোকটা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে শাকিব খানকে নতুনভাবে পর্দায় হাজির করার জন্য, নতুনভাবে মানে একদম টোটালি নতুন, একবারে নতুনভাবে। আমার কি রে বাবা তুই। তো যাই হোক, আপনারা বুঝতেই পারতেছেন যে আমার পিছনে আমার মা খুব আপনাদেরকে হাই দিচ্ছে, সেইটাই হচ্ছে ছোট মানুষের বহির্প্রকাশ, এটা ভালোবাসা। তো যাই হোক, নতুনভাবে নতুন আঙ্গিকে সবকিছু করার চেষ্টা আর কি। তো মেহেদী ভাই টোটালি ভালো কিছু করার চেষ্টা করতেছেন এবং করেছেন। সো আমি চাই বাবা তুমি চুপ থাকো, হ্যাঁ সাবা চুপ থাকো, ভাদিম চুপ থাকো। তো সবকিছু মিলিয়ে বরবাদ মেহেদী ভাই মানে মেহেদী ভাই যে নতুন ডিরেক্টর সেটা কিন্তু বোঝা যায়নি সিনেমাটাতে, সিরিয়াসলি বলছি। যে ওনার যে বাজিমাতটা উনি করে দিয়েছেন, এটা ভাই সত্যি আমি জানি না মেহেদী ভাই কি আদৌ নতুন কোনো ফিল্ম ডিরেক্টর কিনা। আমার আমার সন্দেহ হচ্ছে যে উনি আদৌ নতুন ডিরেক্টর কিনা। আমার কাছে মনে হচ্ছে Mehedi Hasan Hridoy it's a old movie director, মানে অনেক পুরনো ডিরেক্টর। বরবাদ সিনেমার টিজার দেখে মনে হয় নাই যে হচ্ছে যে মানে আমার মেয়েটা হচ্ছে সাইন ল্যাঙ্গুয়েজ যে থাকে না, সাইন ল্যাঙ্গুয়েজ, মানে ইশারা আকার ইঙ্গিতে যা বোঝানোর আপনারা উনি বুঝাচ্ছে। উনি আমার সাইনের দায়িত্বে আছেন উনি, আর ইনি আছেন হচ্ছে অন্য দায়িত্বে, কেলাকেলির দায়িত্বে। আপনারা বুঝতেই পারছেন, দেখেন উনি সাইন ল্যাঙ্গুয়েজে দেখেন, হ্যাঁ উনি সাইনে আকার ইঙ্গিতে বুঝাচ্ছে যে বাবা কি বলছে এটা বুঝতে হবে। এই যে দেখছেন, হ্যাঁ এই যে মানে বরবাদ হচ্ছে, বরবাদ সকল কিছুকে ছিন্ন ভিন্ন করবে। এই যে এই যে আরেকটা হচ্ছে হাসতে হাসতে হতে ভাই, হি ও হি হি, হ্যাঁ এটা হচ্ছে সাইলেন্ট মোডে থাকবো, কিন্তু এটা নতুন ভাবে শিখাবে যে না এটা নতুন, এটা নিউ স্টাইল। বাবা কি বলো, এই যে এখন শরম পাইছি আমি, এর লেগে মুখে হাত দিছে, মানে বুঝাচ্ছে যে না বাবা শরম পাইছে। যে এখন ফিরে আবারও দেখেন বরবাদ হচ্ছে it's a অন্যরকম movie, it's it's outstanding movie হতে যাচ্ছে। এটা নতুন করে ভালো কিছু নাই, বাট হল সিনেমা হল এই যে আট লক্ষ টাকায় যে বুকিং, আপনারা অনেকে হয়তো প্রমাণ চাইতে পারেন, বাট শাকিব খানের সিনেমা যে আট লক্ষ দশ লক্ষ টাকায় বুকিং হয় সেটা তো আপনারা জানেন, সেটা তো আপনারা খুব ভালোভাবেই বুঝেন, সেটা তো আপনারা খুব ভালোভাবেই মানেন, তাই না? সো এই যে আজকে থেকে শুরু হল বুকিং, এটা তো জাস্ট আউটস্ট্যান্ডিং। আমি বলবো যে বরবাদের জন্য যেরকম একটা পজিটিভ সাইন, বাংলা মুভির জন্য ডেফিনেটলি একটা পজিটিভ সাইন। আমরা চাইবো বরবাদ রীতিমতো বরবাদ হয়ে যাক, বরবাদ রীতিমতো একদম সকল কিছুকে ছিন্ন বিচ্ছিন্ন করে সকলকে আলাদা করে দেখ, একদম বাংলা সিনেমার হিস্ট্রিটাকে নতুনভাবে লেখা হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। বাবা সালাম দিয়ে দাও, সালাম দাও, চাবা সালাম দাও, দাও সালাম দাও, ফাতিম সালাম দাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম।